রাঁচিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বিরাট কোহলির 52তম ওয়ানডে সেঞ্চুরির পর ড্রেসিংরুমে রোহিত শর্মার সেই ভাইরাল প্রতিক্রিয়া নিয়ে ফাস্ট বোলার অর্শদীপ সিং এক মজাদার তথ্য ফাঁস করেছেন। রোহিতের প্রতিক্রিয়া, বিরাট যখন সেঞ্চুরি পূর্ণ করেন, তখন ড্রেসিংরুমে বসে থাকা রোহিত শর্মা খুশিতে লাফিয়ে ওঠেন এবং প্রচণ্ড উত্তেজনায় কিছু একটা বলতে থাকেন। তার সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং নেটিজেনরা দাবি করতে থাকেন যে রোহিত আবেগের বশে কিছু অশালীন শব্দ বা গালি ব্যবহার করেছিলেন। অর্শদীপের ফাঁস করা তথ্য, রোহিতের পাশে বসে থাকা অর্শদীপ সিংকে যখন জিজ্ঞাসা করা হয় যে রোহিত ঠিক কী বলেছিলেন, তখন তিনি মজার ছলে বলেন, রোহিত ভাই গানের সুরে বলেছিলেন, নীলি পরি, লাল পরি, কামড়ে মেয়ে বন্দ, মুঝে নাদিয়া পছন্দ। আসল সত্য, অর্শদীপের এই উত্তরটি মূলত একটি জনপ্রিয় ইন্টারনেট মিম থেকে নেওয়া। তিনি সম্ভবত রোহিতের সেই মুহূর্তের আসল শব্দগুলো, যা সম্ভবত আবেগের বশে বলা গালিগালাজ ছিল, ঢাকতেই এই মজার বা কৌতুকপূর্ণ উত্তরটি দিয়েছেন। অর্থাৎ অর্শদীপ সরাসরি আসল কথাটি না বলে মজার ছলে বিষয়টি সামলে নিয়েছেন, যা তাঁদের দলের ভেতরের ফুরফুরে মেজাজকেই তুলে ধরে।